শুভ শারদীয়ার চলে এসেছে আর সবার ঘরে ঘরে ভালো মন্দ খাওয়া দাওয়া চলছে। এটা আমার নবমীর রান্নার রেসিপি নিয়ে চলে এলাম তোমাদের সাথে। সবার খুব পাড়াপাড়ি, তার কারণ দেরি হয়ে গেছে অনেক রকম আইটেম রান্না করতে, সবারই খিদে পেয়ে গেছে, ওই জন্য সব একদম সামনে নিয়ে বসে পড়েছি খেতে দিতে। ইলিশ মাছ করেছি আজকে, ছোটো মাছও আছে একটা চচ্চড়ি। আস্তে আস্তে তোমাদেরকে দেখাবো। এই যে ইলিশ মাছের ডিম আর তেলটা এক জায়গায় ভেজে রেখেছিলাম, সেটা আগে দিয়ে দিলাম। এই যে ইলিশ মাছের সর্ষা বাটা, সর্ষা আর পোস্ত দিয়ে ভাপা টাইপের। আর ইলিশ মাছের মাথা দিয়ে চাল কুমড়োর ঘন্ট, এটা একটা আইটেম। ইলিশ মাছটা আগে দিয়ে দিই সবাইকে। আমরা ফ্যামিলিতে চারজন আছি, আমার দুটা মেয়ে আর হাজব্যান্ড। তার মধ্যে চারজনেরই খাবার বেড়ে নিচ্ছি, তিনজনকে আগে দিয়ে নিচ্ছি, আমি পরে নেব। এই যে চাল কুমড়োর ঘন্ট, ইলিশ মাছ ভাপা, ছোটো মাছের চচ্চড়ি আর আছে চাটনি। ঠিক আছে, ভালো থাকো। চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও।